সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, আমি আজকে ব্যস্ততম এলাকা চানখারপুল মোড়, এই মোড় এলাকাটি আমি দেখিয়ে যাচ্ছি। সাধারণত অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এই এলাকাটি যে যে কারণে, কারণটি হলো পাশে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং তার পাশে প্লাস্টিক বার্ন ইউনিট ইনস্টিটিউট এবং তার পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়। এই এলাকাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এবং আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ঈদুল ফিতরের পরে রাজধানী আবার সেই ঢাকার আগের চিত্র ফিরে এসেছে। বিশেষ করে মানুষের যে ঘনবসতি রাজধানী ঢাকা, সেটা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হলো জনগণের নিরাপত্তায়, বিশেষ করে ফিলিস্তিনিতে যে আগ্রাসন চলছে এবং আমাদের দেশে অপারেশন ডেভিল হান্ট চলছে, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর যে চৌকস টিম, একটি টিম এই এলাকায় কাজ করছেন। আমি দেখতে পাচ্ছি পাশেই প্লাস্টিক বার্ন ইউনিট ইনস্টিটিউট, তার পাশে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তারই পাশে ঢাকা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। এই এলাকাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এলাকা। আমরা দেখতে পাচ্ছি মানুষ চলাফেরা করছেন এবং ফিলিস্তিনিদের নিয়ে অনেক সংগঠন বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা তাদের কাজ করছেন। আমরা সাথে সাথে দেখতে পাচ্ছি এই রাজধানী ঢাকার যেসব জনগুরুত্বপূর্ণ এলাকা, সেখানে নিরাপত্তার স্বার্থে মানুষের জীবন মানের সহযোগিতার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস টিম আমরা দেখতে পাচ্ছি। তারা এই এলাকায় বিশেষ করে যাতে কোনো রকম যানজট না হয়, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা এবং প্লাস্টিক বার্ন ইউনিট এলাকা, ঢাকা মেডিকেল কলেজ এলাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এই চানখারপুল মোড় এলাকাটা দিয়ে। এবং এই এলাকায় আমরা দেখতে পারি সকাল থেকেই শুরু হয় লক্ষ লক্ষ মানুষের এবং গাড়ি যাওয়া আসা। আর এই ঢাকা ঈদুল ফিতরের পরে এসে রাজধানী ঢাকা আবার সেই আগের ঢাকা, অর্থাৎ যানজট এবং জনগণের যে ভিড়, এটা আসলে চিরচারিত রাজধানী ঢাকার নিয়ম। সেই নিয়মের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি আমরা গাড়ি চলছে, বাস চলছে এবং এখানে কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী তারা তাদের দায়িত্ব নিয়ে কাজ করছেন যাতে কোনো প্রকার এখানে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে ওনারা কাজ করছেন। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর, বিশেষ করে সারা বিশ্বে তাদের একটি সুনাম আছে। আর এই সুনামটি হলো জাতিসংঘের মাধ্যমে তারা এই এলাকাটি বিশেষ করে জাতিসংঘের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী বিশেষ করে বাংলাদেশকে যে অবস্থানে তারা নিয়ে এসেছেন এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনীর যে চৌকস টিমটি, তারা মূলত এই ঢাকা মেডিকেল কলেজ এলাকা সবসময় মানুষের ভিড় থাকে, রুগীর ভিড় থাকে এবং সবসময় বিভিন্ন শ্রেণী পেশার বয়সের মানুষেরা এখানে আসেন। এবং আমরা দেখতে পাচ্ছি অপারেশন কিন্তু ডেভিল হান্ট চলছে, তার মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী একটি চৌকস টিম, তারা এই এলাকাটি আসলে জননিরাপত্তার জন্যই তারা কাজ করছেন। আমি সকাল থেকে এটা দেখতে পাচ্ছি এবং এই এলাকাটি অত্যন্ত যানজটপূর্ণ এলাকা। আর সেই এলাকায় আমরা দেখতে পাচ্ছি নারী, পুরুষ, শিশু সব বয়সের মানুষেরা এদিকে আসেন। যেহেতু ঢাকা মেডিকেল কলেজ এবং জাতীয় বার্ন প্লাস্টিক ইনস্টিটিউট, সেই সাথে সাধারণ মানুষের চলাফেরা এবং গাড়ির যে ভিড়, এটা আসলে না দেখলে বোঝা যাবে না। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই এলাকাটি মোটামুটি এখন মানুষ নিরাপত্তার সাথেই চলাফেরা করছেন এবং নিরাপত্তার স্বার্থেই বাংলাদেশ সেনাবাহিনী কাজ করছেন। এটি হলো অপারেশন ডেভিল হান্টের একটি চলমান প্রক্রিয়া। আমরা দেখছি ওনারা তাদের কাজ চালিয়ে যাচ্ছেন এবং এই কাজ চলছে এবং নির্বিঘ্নে নির্দ্বিধায় CNG, autorickshaw, motorcycle, private car, public bus সবই নির্বিঘ্নে চলছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনি পতাকা নিয়ে বিশেষ করে এই এলাকার যেসব মানুষেরা বিভিন্ন এলাকা থেকে যারা আসছেন, আমরা তাদেরকেও দেখতে পাচ্ছি যে তারা মূলত তাদের গাড়ি এই অবস্থায়, কেউ মোটরসাইকেল, কেউ সিএনজি, কেউ অটোরিকশা, কেউ রিক্সা, কেউ প্রাইভেট কার, এইভাবে চলাফেরা করছেন। আমরা দেখতে পাচ্ছি মূলত এই এলাকাটি এখন নিরাপদ, যে কারণে মানুষ আমরা দেখতে পাচ্ছি তারা তাদের কাজগুলো করছেন এবং আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনি পতাকা বিক্রিও হচ্ছে।
আপনারা কি ফিলিস্তিনি পতাকা কিনলেন? জি, কত করে নিচ্ছে এগুলো বিক্রি হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। শুধু দর্শক, এই ফিলিস্তিনি আগ্রাসন যাতে বন্ধ হয় এর প্রতিবাদে আমরা দেখতে পাচ্ছি এখানে ফিলিস্তিনি পতাকা প্রচুর বিক্রি হচ্ছে এবং এই ফিলিস্তিনি পতাকা এদেশের মানুষ কিনছেন, তারা বিভিন্ন রকমভাবে প্রতিবাদ জানাচ্ছেন যাতে ফিলিস্তিনের উপরে আগ্রাসন বন্ধ হয় এবং জাতিসংঘ এবং ওআইসির মাধ্যমে এদেশের মানুষ দাবি জানাচ্ছেন ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র ঘোষণার দায়িত্বে। এবং আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনি পতাকা রাজধানী ঢাকার মোড়ে মোড়ে বিক্রি হচ্ছে। পাশাপাশি এই রাজধানী ঢাকাকে নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস টিম তারা কাজ করছেন এবং আমি সেটা দেখে যাওয়ার চেষ্টা করছি। পাশাপাশি এই জনগুরুত্বপূর্ণ এই এলাকাটি, বিশেষ করে চানখারপুল মোড় এলাকা, ঢাকা মেডিকেল কলেজ এলাকা এবং জাতীয় বার্ন ইউনিট প্লাস্টিক এলাকা, পাশাপাশি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, যে কারণে এই এলাকাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। আমি খন্দকার বাসুদুজ্জামান ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এটা আমি প্রচার করে যাচ্ছি রাজধানী ঢাকার বিভিন্ন স্পট, তার মধ্যে আজকে চানখারপুল মোড় এলাকা আমি দেখতে পাচ্ছি ফিলিস্তিনি পতাকা, বাংলাদেশি পতাকা নিয়ে যেসব যুবকেরা যাচ্ছেন তারা আজকে তাদের এক দফা এক দাবি, ফিলিস্তিন স্বাধীন চাই, ফিলিস্তিন স্বাধীন চাই, ফিলিস্তিন স্বাধীন চাই।
ফিলিস্তিন স্বাধীন চাই আমরা, ফিলিস্তিন স্বাধীন চাই আমরা। ফিলিস্তিন জিন্দাবাদ। আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ।
আঙ্কেল, আপনি কি চান? ফিলিস্তিন কি চান?
ফিলিস্তিন স্বাধীন করে দে, স্বাধীন চাই এবং তাদের গণতন্ত্র ফিরে দেখ, তাদের স্বাধীনতা ফিরে দিতে, তাদের নারী যে হত্যা করতেছে, মারতেছে, এটা অবৈধ।
ফিলিস্তিন স্বাধীন চান?
বাংলাদেশ এটা চায় না। তারপর আমরা বলতে চাই সেজন্য সঠিকভাবে আমেরিকার এই দৈত্য শাসক এই দেশে নিপাত যাক।
শুধু দর্শক শুনলেন, একজন অশীত পরিবৃদ্ধ, উনিও ওনার কণ্ঠে যেভাবে জোরালো আওয়াজ তুললেন, জাতিসংঘ ওআইসির প্রতি আমাদের আহ্বান ফিলিস্তিনিকে স্বাধীনতা ঘোষণা করুন। আমি আমার ধারাবাহিক পর্ব রাজধানী ঢাকা চানখারপুল এলাকা থেকে আজকে এখানে শেষ করলাম আজকের মতো।